Hello everyone, welcome to my another blog, মানে আনাদার ডেলি ব্লগ। অনেক অনেক দিন বাদে একটা ডেলি ব্লগ দিচ্ছি। এখন তো উইন্টারও পড়ে গেছে। আর সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সো অনেক দিন ধরেই ভাবি যে একটা মানে ডেলি ব্লগ দিই, ডেলি লং ডেলি ব্লগ দিই, অ্যাকচুয়ালি দেওয়ার হয় না। ছোটো ছোটো মিনি ব্লগগুলো তোমরা তো দেখতেই পাও, সবসময় আমি মিনি ব্লগ শেয়ার করি, শর্টস মানে শেয়ার করি। তো আজকে অনেক দিন বাদে ভাবলাম একটা লং ব্লগ করি। আর বাড়িতে আজকে অনেক দিন বাদে মাও এসছে। তো আজকে দিনটা হচ্ছে সানডে, তো সানডে মানেই হচ্ছে অনেক কিছু কাজ, আর একটু রুষা রুবেলের জন্য একটু রান্না বান্না তো থাকেই। তো চলো আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো আর দেখতে থাকো। তো চলো একটুখানি এখন ব্রেকফাস্টটা একটুখানি বানিয়ে নিই। তো বানিয়ে নিয়ে ব্রেকফাস্টটা করে আর বাদবাকি কাজগুলো শুরু করব।
আমি ব্লগ করব, এই যে চলে আসবে। দেখি এদিকে মুখটা একটু দেখিয়ে দাও সবাইকে। এই যে এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও। তাকাবে না, ক্যামেরা যেই খুলেছে তো অমনি তাকাবে না, অমনি ছুটে ছুটে এক্ষুনি চলে এসেছিলো মুখ দেখাবে বলে। এই যে এখন বসে থাকবে এখন আমার কাছে, এখন আমি সোফায় বসে আছি বলে ও এখন বসে থাকবে।
সকালবেলা এখন ব্রেকফাস্ট আজকে করব হচ্ছে স্যান্ডউইচ। তো সেই স্যান্ডউইচটা হচ্ছে এখন আমি করছি। এখনও ঘড়িতে বাজে ওই দশটার কাছাকাছি। তো এই স্যান্ডউইচটা করে ব্রেকফাস্টটা করে তারপর আজকের বাদবাকি কাজ করব। সানডে মানেই একটু বেশি কাজ। বিরিয়ানির প্রথম স্টেপই হচ্ছে এই শুকনো খোলায় হচ্ছে ভাজা মশলা। এটার জাস্ট গন্ধ বেরায় না, দারুণ গন্ধ বেরায়। মা প্রায় এসছে বাড়িতে, দু আড়াই সপ্তাহ বাদে মা এসছে বাড়িতে। রবিবার ছিল, কারণ মায়ের ওই বাড়ি প্রচুর কাজ ছিল বলে মা আর আসতে পারিনি রুষা রুবেলের সাথে দেখা করতে। তাই এইবারে রবিবার দিন আজকে চলে এসছে। তো আজকের এই জন্য মা এসছে বলে শর্টকাটে রান্না, তাই ভাবলাম রুষা রুবেল বিরিয়ানি খেতেও খুব ভালোবাসে, সেই জন্য করেই ফেললাম।
ও ঘন্টু সোনা বড় হয়ে গেছে আমাদের। ঘন্টু সোনা এখন দিদুনকে ডিম ছাড়িয়ে দিচ্ছে বিরিয়ানির জন্য, তাই ঘন্টু? তুমি কি ডিম ছাড়াতে পারছো? আচ্ছা, এই দেখো ডিম ছাড়িয়ে দিচ্ছে ঘন্টু সোনা।
এখন চিকেন কষানোর প্রিপারেশন চলছে বিরিয়ানির। আর এইখানে মা আলুটাকে ভাজছে, আলু আলু এরকম ম্যারিনেট করে রেখেছে, বেরেস্তা হয়ে গেছে রেডি। তো চলো রান্নাটা আরেকটু এগালে তোমাদের সাথে আবার শেয়ার করছি। এখন সব কাজ সেরে বেলা এখন ঘড়িতে বাজে ঠিক একটা। এখন আমি একটু স্কিন কেয়ার করতে বসেছি, কিছুই না, একটু ময়শ্চারাইজারই শুধু ইউজ করব।
এখন যা শীত পড়েছে কি আর বল। আর ওইদিকে আরেকজনকে দেখো গামছা পরে এপার ওপার যাতায়াত করছে। অনেক দিন বাদ এরকম একটা ডেলি ব্লগ আবার আমি আপলোড করছি, জানি না কেমন হয়েছে, তোমাদের কেমন লাগলো আমি জানি না, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এরকম ডেলি ব্লগ কেমন লাগছে। অনেক দিন বাদে করলাম, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগছে আমার এই ব্লগটা। আজকে স্কিন কেয়ারের মধ্যে টোনারটাকে স্কিপ করলাম, শুধু ময়শ্চারাইজারটা ইউজ করলাম, আর কিচ্ছু মাখতে ইচ্ছা করছে না। আর বেলা হয়ে গেলে আমার আর কোনো কাজই করতে ইচ্ছা হয় না, মানে টায়ার্ড হয়ে যাই আমি খুব তাড়াতাড়ি বেশি বেলা হয়ে গেলে। এসছিলো রুষার জুতো, হয়ে যাবে ওর পায়ে, তাই না? ভালো এসছে নে খোল। হ্যাঁ ঠিক আছে, কলা ওই দেখ ওই দিকেরটা কলা ভিতর, ছোটো বললে ছোটো দিয়ে দেবে।
সেটা দিলাম।
চলো রান্নাটা রেডি হয়ে গেছে, গরম গরম চিকেন বিরিয়ানি এই শীতকালে কিন্তু দারুণ লাগে। আর এইদিকে আমার বরের হাতের একটু টাচ আপ না করলে তো কোনো রান্নাই ইনকমপ্লিট, বুঝতেই পারছো, যে কোনো রান্না এসে একটুখানি টাচ আপ করবেই। রান্না বান্না করতে খুব ভালোবাসে তো, সেই জন্য এসে একটুখানি করে, আর করলে খুব সুবিধাও হয়। কাদের কাদের বাড়িতে এরকম একটা মানুষ থাকে যারা একটু হাত লাগালেই অনেক কিছু কাজ কিন্তু হয়ে যায়। আজকে আমাদের দুপুরের লাঞ্চটা কিন্তু ভীষণ হারে জমে গেছিলো, সবাই মিলে আজকে খুব দারুণ এনজয় করে খেলাম স্যালাড, বিরিয়ানি, আর আমি একটু কাঁচা লঙ্কা নিয়েছিলাম। আর সাথে তো রুষা রুবেলের আর কোনো কথাই নেই। দুপুরবেলা দেখো একজন কিভাবে বসে শুধু খেতে বসেছে, দেখো কেমন দিয়েছে পিৎজাটা।
খেতে খুলতে পারিস?
হুম, খুলতে পারবে না কেন,
বিল আছে, বিল দরকার নেই।
খুলতে পারবি? না আমি খুলে দেবো, আমি খুলে দিচ্ছি।
একটা কাঁচিটা নিয়ে।
সন্ধেবেলা এখন ওরা পিৎজা খাবে, মানে আজকের একদম রবিবার মানে একদম জমজমাটি শুধু খাওয়া দাওয়া। এই যে দুজনের মধ্যে জমজমাটি খাওয়া দাওয়া। নে খা, এটাগুলো সব দে, দিয়ে খা। বিরিয়ানি খাওয়ার পর সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছি, মানে বিরিয়ানি বানানো তোর জন্য সবাই ঘুমিয়ে পড়েছি। আর এই যে এখন দুই ভাই বোনে পিৎজা নিয়ে বসেছে, এখন পিৎজা খাচ্ছে। কালকে আবার স্কুল আছে, আবার এক্সামও আছে। তো যাই হোক, আজকের দিনটা মানে খুব এইভাবেই কাটলো, মানে বাড়িতে মানে যেরকম কাটে। তো একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ব্লগে। টাটা।